রমজানের মাস, এই এক মাস শয়তানকে নাকি বন্দি করে রাখে। এই এক মাস শয়তান বন্দি অবস্থায় থাকে, কিন্তু বন্দি হওয়ার আগে কিছু মানুষের কাছে এই শয়তান তাদের শয়তানগিরি অর্পণ করে যায়, দায়িত্ব দিয়ে যায়। তা আজকে তেমনই কিছু শয়তান, মানুষরূপী কিছু শয়তানকে আমরা দেখব যে মসজিদের মাঝে মানুষ নামাজ দোয়া পড়ে, ওইখানে নামাজি ব্যক্তির সাথে কি ঘটে, শয়তান কীরকমভাবে মানুষকে দিয়ে শয়তানি করায়, চলুন দেখে আসি।
تأمل قدرة الرحمن وانظر سيأتيك.
শয়তান কারে বলে, শয়তান কত প্রকার ও কি কি, আজ দেখব তার কিছু নমুনা। যে শয়তান এক মাসের জন্য বন্দি হওয়ার আগে কিছু মানুষের কাছে তাদের দায়িত্বগুলা দিয়ে যায়, যেন শয়তান বিদায় নিল শয়তানি বিদায় না নেয়। ফাইজলামির একটা সীমারেখা থাকে, শয়তানেরও একটা সীমারেখা থাকে, কিন্তু এই এরা তো শয়তানকে ফেল করে দিয়েছে। শয়তানকে ওদেরকে দেখে হাসবে যে এরা কি করতেছে, ওরা তো আমাদেরকে ফোন ফেল করে দিয়েছে। মানে শয়তান ফোন সিলিন্ডারে বই মানুষ রূপী কিছু শয়তানের কাছে। তেমনি আজকে কিছু দৃশ্য দেখাবো আপনাদেরকে যে মানুষ মসজিদের ভিতরে নামাজ পড়তেছে, ওইখানে মানুষের উপরে কিছু শয়তান ভর করে আছে, কিভাবে নামাজি ব্যক্তিকে ডিস্টার্ব করে, কিভাবে নামাজি ব্যক্তির সাথে শয়তানি করে, আজ দেখব তেমনই কিছু। শয়তান বিদায় নিল, মানুষ শয়তানগুলো এখনো রয়ে গেছে। হায় রে, ওদের কি মৃত্যুর ভয় নাই? এই যে মসজিদের ভিতর নামাজরত মানুষ মুসল্লিদের সাথে এ ধরনের শয়তানি করতেছে, এটাতে কি শয়তানির জায়গা, শয়তানি করার জায়গা? যদি ন্যূনতম কমন সেন্সটুকু থাকতো তাহলে কি মসজিদের ভিতরে এই ধরনের শয়তানি করত? একটা মানুষ নামাজ পড়তেছে, আল্লাহর কাছে ইবাদত করতেছে, আল্লাহর কাছে মাপ চাইতেছে, ওই লোকটাকে কিভাবে হেরা এইভাবে ডিস্টার্ব করতে পারে? এগুলো কি মজা করার জায়গা? হায় রে মানুষের যদি মৃত্যুর ভয় থাকতো, মৃত্যুর ভয় কাজ করতো, আল্লাহর ভয় কাজ করতো, অন্তরে যদি এতটুকু বিন্দু পরিমাণ ভয় কাজ করতো, আল্লাহর যে একদিন মরতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে দিহি করতে হবে, তাহলে কি এই ধরনের শয়তানি দুষ্টামি ফাইজলামি করতে পারে? মানুষ কতটা নিচে নেমে গেছে, কোথায় আজ তাদের কমন সেন্সগুলা?
যে একজন মানুষ নামাজ পড়তেছে, ইবাদত করতেছে, ওই মানুষটাকে এইভাবে টানা হেঁচড়া করা, এভাবে দুষ্টামি করা, শয়তানি করা, কবে মানুষের বিবেক বুদ্ধি হবে, কবে বুঝ হবে, কবে ধর্মটাকে মন থেকে ভালোবাসবে? কারণ যারা মসজিদে গেছে তারা সবাই মুসলমান, সবাই মুসল্লি। এগুলোর কারণে ভিন্ন ধর্মীদের কাছে আমাদের মুসলমানদের ক্ষতি হচ্ছে যে এরা কি করে এগুলো দেখো। যে কারণে মানুষের অন্তরে সবসময় মৃত্যুর ভয় কাজ করা দরকার। যারা এগুলো করছে তারা যেন নিজেদের ভুল শুধরায় আল্লাহ পাকের কাছে, আল্লাহর কাছে ক্ষমা চায়, ক্ষমা চায় যেন নিজেদেরকে শুধরায় নেয়। কারণ সব কিছুর একটা সময়, মৃত্যুর পরে সব কিছুর হিসাব দিতে হবে। দুনিয়ার এই রং তামাশার মধ্যে মানুষ থাকবে না চিরদিন। তাই আপনাদের সবাইকে বলতেছি, আপনারা নিজেদের ভুল, নিজেদের ক্ষমা, নিজেদের গুণাগুলা এই রমজান মাসে আল্লাহ পাকের কাছে কেন্দ্রে কেটে ক্ষমা চেয়ে নিন, ক্ষমা করিয়ে নিন। কারণ এই রমজান মাসে যদি এই ক্ষমা না পান তাহলে অন্যান্য মাসে পাওয়ার সুযোগ খুবই কম। কারণ এই রমজান মাসে আল্লাহ তাআলার কাছে চাইলে সবই সাথে সাথে দিয়ে দেন। তাই বলবো, যারা এই ভাই বাদাররা, আপনারা যারা ইয়ং বয়সের ছেলেরা এই মসজিদের ভিতরে যায় নামাজরত মানুষকে দুষ্টামি হোক, শয়তানি হোক, যেটা অবশ্য করছেন, এটা অনেক বড় ভুল করছেন, অনেক বড় পাপ করছেন। আপনার আল্লাহ পাকের কাছে ক্ষমা চান, ক্ষমা চান, নিজেদেরকে দেখে শুধরে নিন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।